সালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রাম্য জীবন sps চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ভাই বোন মিলে আপনাদের জন্য এই চ্যানেলে ভিডিও তৈরি করে থাকি। আপনাদেরকে কিছু ভালো লাগার দৃশ্য যদি দেখাতে পারি, নিজেদেরকে ধন্য মনে করি। আজকে যে বিষয়টা দেখাইতেছি, দেখেন কি সৌন্দর্য, সুন্দর সুজল সুফলা হাওরের মাঝখানে একটি পরিত্যক্ত বাড়ি, যে বাড়িকে নামকরণ করা হয়েছে স্বপ্নপরীর বাড়ি। এই নামকরণের পিছনে একটা বিশ্লেষণ, একটা অর্থ আছে, একটা কারণও আছে। সেই কারণটা আপনাদের মাঝে আমি ফুটে উঠাইতে চেষ্টা করতেছি। এই পরিত্যক্ত বাড়িটি কোনো এক জাতি বসতি স্থাপন করার জন্য 1975 সালে তৈরি করেছিলেন, যেখানে তাহার তিনটি পুত্র ছিল। তিনটি পুত্র তিনটি স্থানে তিনটি ঘর করে বসতি স্থাপন করেছিলেন। প্রথম 2 বছর বসতি স্থাপন করার পরে তাহাকে স্বপ্ন আকারে দেখানো হয়েছে। এই বাড়িতে যে কোনো লোক যে কোনো ছবি ধরে দেখানো হয়েছে, এই বাড়িতে বসতি স্থাপন করা চলবে না, এখানে তাহাদের থাকার স্থান। পরবর্তীতে বাড়ির মালিক এটা ভাইরাল করছে, স্বপ্নযুগে তাহাকে নাকি একটা পরীর দেখা মিলেছিল, যে পরী বলেছিল এখানে তাহাদের বসতি স্থাপন করার জায়গা। অতএব এখান থেকে যদি উচ্ছেদ না হয় তাহার সন্তান আদি এবং প্রজন্মের ক্ষতি করা হবে। পরবর্তীতে 7 বছর বসতি স্থাপন করার পরে তিন পুত্রের মুরব্বী বাবা তাহার হঠাৎ মৃত্যু হয় ঘুমের ভিতরে, যেখানে অসুখের মৃত্যু হিসাবে গণ্য করা হয়েছে। এর কিছুদিন পর আবার স্বপ্ন আকার দেখানো হয়, সতর্কতা দিয়েছিলাম, তোমরা এখনও যাও নাই, এখানে আমাদের থাকার স্থান। অনেক কিছু করেছিলেন আধ্যাত্মিক লাইনে এবং অনেক চেষ্টা করেছিলেন, তার পরবর্তীতে এখানে বসতি স্থাপন করা তাদের জন্য কষ্টকর বিষয় হয়ে যায়। যেমনটি হলো, যখন ভাত রান্না করে রাত্রের গভীরে ভাত বা প্রয়োজনীয় জিনিস দ্রব্যাদি ইত্যাদি ঘরে থাকে, যখন মানুষ ঘুমেই থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে খাবারের বিঘ্নতা ঘটে এবং খাবার খাবারের জায়গায় নেই, প্রয়োজনীয় দ্রব্যাদি নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট করে ফেলে কে বা কাহারা। সকালবেলা উঠে দেখে যে কে বা কাহারা খাবারগুলো নষ্ট করে ফেলেছে। এই অবস্থানে মোটামুটিভাবে 5-7 বছরের ভিতরে তার অনেক ক্ষতিগ্রস্ত হয়। এরপরে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে বড় জনের তিনটি সন্তান হয়, তিনটি সন্তান থেকে একটা 6 বছরের বাচ্চা আমি দেখাইতেছি। তাহাদের বাড়ির সামনে একটা পুকুর আছে ছোট্ট, এই যে পুকুরটি দেখেন, এই পুকুরে পানিতে পড়ে বাচ্চার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে আরও 5 বছর অতিবাহিত হয়। 5 বছর অতিবাহিত হওয়ার পরে স্বপ্নাকারে আবারও দেখায় যে এই তোমরা এখনও এখান থেকে কেন যাচ্ছ না, এটা আমাদের থাকার জায়গা। এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখার পরে আবার বাড়ির মালিক উঠে এটা বিশ্লেষণ করে এবং ইসলামিক লাইনের মাওলানা, ইমাম সাহেব ইত্যাদি অনেকটাই না এটা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুতেই কিছু হয় না। পরবর্তী দেখে তাহাদের আরও কিছু বছর যাওয়ার পর তাহারা তাদের পশু যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি পালন করে। যেহেতু হাওরের মাঝখানে বাড়িঘর, দেখা যাচ্ছে যে সকালবেলা ঘুম থেকে উঠে যেখানে হাঁস মুরগি গচ্ছিত রাখে অনেকগুলো হাঁস মুরগি মৃত পায় এবং বাড়ির আশেপাশে অনেকগুলো জিনিস অগোছালো পায় এবং এই পজিশনে প্রায় দুই একদিন পর পর যে কোনো দুর্ঘটনা ঘটতে থাকে। থাকার পরে অতিষ্ঠ হয়ে তারা এই বাড়ি ছেড়ে চলে যায়। তো বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে অনেক চেষ্টা করে বাড়িটি মানুষের কাছে বিক্রয় করার জন্য, যেহেতু এলাকাবাসীর কাছে এই বিষয়বস্তুটা ভাইরাল হয়ে গেছে, কেউ এই জায়গা কিনতে চায় নাই। আজকে 25 বছর এই বাড়িটি পরিত্যক্ত। ভাইরাল হওয়ার পরে মানুষ মাগরিবের পর বা রাত্রিবেলায় স্থান কেউ কখনো গমন করে না। আমি দেখাতে চাচ্ছি যেমন বাড়িটিতে একটি পরিবারই বরাবর ঘর ছিল, যেখানে 25 বছর পরিত্যক্ত হওয়ার পরে ঘর বাড়ি ভেঙে তাহারা চলে গেছে, এখানে গাছগাছালি উঠে গেছে। আরেকটা বাড়ি এই বরাবর ঘরে এই বরাবর ছিল, এখানে একটা পরিবার বসতি স্থাপন করত, তাই চলে গেছে। আরেকটা বাড়ি ওই বরাবর ছিল, যেখানে একটা পরিবার ছিল, তারাও চলে গেছে। তো যাই হোক, এতগুলো বিশ্লেষণ করে ওই যে তাদের স্বপ্ন আকারের বিষয়টাকে প্রাধান্য দিয়ে এই বাড়ির নামকরণ করা হয়েছে স্বপ্ন পরীর বাড়ি। অর্থাৎ যেখানে আল্লাহ পাক 18,000 মাখলুকের সৃষ্টি করেছেন, যেখানে মানব জাতিকে শ্রেষ্ঠ করেছেন এবং অনেক মাখলুকাত আছে অদৃশ্য, যিনি আল্লাহ দেখেন, আল্লাহ ভালো জানেন। তবে যাই হোক, আমরা কথাগুলো আলামতের দৃষ্টিকোণ থেকে বলতেছি।
অদৃশ্য মাখলুকাত জাতি আল্লাহর ইবাদত করেন, তাদের বিঘ্নতা ঘটলে তারা মানুষের ক্ষতিও করে থাকেন। তাদের আমরা সচেতন হওয়ার জন্য বলতেছি, আমরা যারা নতুন বাড়িঘর ইত্যাদি করব, আমাদের ধর্ম ইসলাম, তো বাড়িঘর করতে গেলে ইসলামিক কিছু নিয়ম কানুন আছে, শৃঙ্খলা আছে ইত্যাদি, এগুলো মেনে মোটামুটিভাবে সহিশুদ্ধভাবে বাড়িঘর করার চেষ্টা করব। তাহলে আমাদের নেক্সট প্রজন্ম এবং যে ঘরে বসতি স্থাপন করব ওই বসতি স্থাপনে আমাদের ফিউচারে কোনো বিঘ্নতা সৃষ্টি হবে না। এবং কি আরেকটা জিনিস লক্ষ্য করুন যে বাড়ি ঘর, ঘর দুয়ার এগুলো একটা মোটামুটিভাবে একটা মানুষের জন্য স্থায়ী স্থাপনা। যে আমি বাড়ি করব সেটা শুধু আমার জন্য নয়, আমার সন্তান আদি নেক্সট প্রিপারেশন এখানে বসতি স্থাপন করবে, যেভাবে নিরাপদে থাকতে পারবে এবং সন্তান আদি নেক্সট টাইম ফিউচারে যেভাবে নিরাপদ থাকতে পারবে, আমরা সেভাবে স্থায়ী স্থাপনা করা উচিত। এবং এমন জায়গা নির্বাচন করা উচিত যে জায়গায় বসতি স্থাপন করলে মোটামুটিভাবে সামাজিকতা, আশেপাশের প্রতিবেশী বিপদ আপদে এদেরকে পাওয়া যায়। কারণ আমি এটা বলতেছি কারণ এই বাড়িটি যেখানে করা হয়েছে তখনকার এখানে করার উদ্দেশ্য হচ্ছে যে তখনকার মানুষের আয়ের উৎস ছিল মোটামুটি কৃষিখাতের উপরে এবং মৎস্য খামার নির্বাচিত করে জীবিকা নির্বাহ করা। তো বাড়ির মালিকটি তৎকালীন সময় চিন্তা করেছে হয়তো এখানে বাড়িঘর করলে চাষাবাদ করতে সুবিধা, মাছ চাষাবাদ করতে সুবিধা, পশুপালন করতে সুবিধা, অতএব আয়ের বৃদ্ধি বাড়বে। এই বিষয়বস্তুকে নিয়ে মানুষ বাড়ির মালিকটি এখানে বাড়ি করেছিলেন। তত যে কারণে আল্লাহ পাকই ভালো জানেন, কারণ অদৃশ্য সম্বন্ধে জানার মতো ক্ষমতা আল্লাহ পাক কাউকে দেয় নাই। যাই হোক, বাড়ির মালিকের বিশ্লেষণ অনুযায়ী, বাড়ির মালিকের স্বপ্ন অনুযায়ী আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরলাম। তবে বাড়িটি শূন্য, কেউ ভয়ে এ বাড়িটি নেওয়ার চেষ্টা করে না। তো আমি এই প্রতিবেদন করার উদ্দেশ্য হচ্ছে যে কারণ স্থানটা অনেক সুন্দর, সবুজ সুফলা, চতুর্দিকে পানি এবং ধান ক্ষেত, সবজি ফলাদি ইত্যাদি, দারুণ এক বৈচিত্র্যময় দৃশ্য। তার মাঝখানে রাজপ্রাসাদের মতো একটা শূন্য বাড়ি, যে শূন্য বাড়িটিতে যে কোনো কারণে কোনো মানুষ জাতি এখানে বসতি স্থাপন করতে পারেন না।
তো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের নিকটে ভালো লাগে থাকে, লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও ভালো কোনো ভিডিও তৈরি করে পাঠাতে পারি। কারণ আপনাদের মাঝে কোনো বিষয়বস্তু ফুটে উঠাতে পারলেই আমরা নিজেকে ধন্য মনে করি, আর এটাই আমাদের পরম সার্থকতা। আচ্ছা, আবার দেখা হবে, আবার নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করে যেন পাঠাতে পারি, এই জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।